আজ আমরা আপনাদের দেখাবো কিভাবে এক্সেভেটর ব্যবহার করে সহজে বড় বড় গাছ লাগানো যায়। গাছ লাগানোর এমন আধুনিক পদ্ধতি হয়তো আপনি আগে দেখেননি। এক্সেভেটরের সাহায্যে মাটি খনন করা হয়, এর ফলে কম সময়ে অনেক গভীর গর্ত তৈরি করা যায়। তারপর গর্তের গভীরতা চেক করা হয়। বড় একটি গাছ এক্সেভেটরের মাধ্যমে নিয়ে আসা হয়। এরপর এক্সেভেটরের মাধ্যমে গাছটিকে সাবধানে গর্তে বসানো হয়। গাছটি সোজা দাঁড়িয়ে আছে। এভাবেই আধুনিক প্রযুক্তি ব্যবহার করে দ্রুত ও সহজে গাছ লাগানো সম্ভব। পরিবেশ বাঁচাতে আমাদের সবাইকে বেশি করে গাছ লাগাতে হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।